প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সেক্রেটারি, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমার কণ্ঠ দিয়েছে বলেই আপনার কাছে কথা বলতে পারছি। দুটি কান আপনি পেয়েছেন, শুনতে পাচ্ছেন বলেই আজকে এই জনসভায়, এই শ্রমিক জমায়েতে আপনি উপস্থিত হতে পেরেছেন এবং কথাগুলো শুনছেন। যেদিকে তাকাই সব দিকেই আল্লাহ তাআলা নিয়ামত। যিনি এত নিয়ামত দিলেন সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে পথ চলার বিধানও দিলেন। আমরা কিভাবে চলবো, কার আইন মেনে চলবো, আমরা কিভাবে দুনিয়ায় বসবাস করব, তিনি বলে দিয়েছেন, তিনি সাবধান করে দিয়েছেন। মনে রেখো, দুনিয়াটা আসল জায়গা নয়। যারা বিবেকের অধিকারী তাদের বিবেক খাটিয়ে তোমাদের চিন্তা করতে হবে। ষাট সত্তর বছরের জীবন এই দুনিয়ার জীবন, এই জীবনটাকে ব্যবহার করে আর একটি জীবন আমাদের জন্য আছে, সেই জীবনটি হচ্ছে আখেরাতের জীবন, যে জীবনের শুরু আছে শেষ নাই। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমরা কি এই ষাট সত্তর বছর জীবনে সুখ শান্তি নিয়েই খুশি থাকতে পারি, নাকি যেই জীবনে আমাদেরকে যেতে হবে অনন্তকাল কোটি কোটি বছর সেখানে অবস্থান করতে হবে, সেই জীবনে যাতে সুখে শান্তিতে থাকতে পারি সেই জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করা আমাদের দরকার আছে না না? আজকে শ্রমিক গণজমায়েতে প্রথম কথা বলতে চাই, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন সূরা হিজরের সর্বশেষ আয়াত, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমরা আল্লাহর গোলামি করো, মৃত্যু আসা পর্যন্ত তোমরা আল্লাহর গোলামি করো। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমরা কি মানুষের গোলামি করব না আল্লাহর গোলামি করব? চিৎকার করে সাক্ষী দেন, কার গোলামি আমরা করব?
এই আল্লাহর গোলামি যদি আমরা করতে পারি, দুনিয়াতেও শান্তিতে থাকতে পারবো, আখেরাতেও আমরা অনধিকাল অনন্তকাল যে আখেরাত রয়েছে সেখানেও আমরা শান্তিতে থাকতে পারবো। আপনার কি দুনিয়ার জীবনকে এমনভাবে ব্যবহার করতে রাজি আছেন যে জীবনে আল্লাহর বিধানকে মেনে চলে, আল্লাহর আইনকে মেনে চলে এখানেও সুখ শান্তি পেতে চায়, মরার পরেও আখেরাতে অনন্তকালে সুখ শান্তি পেতে চায়? আপনার কি সেই জীবনের জন্য কাজ করতে রাজি আছেন? দুটি হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লক্ষ্মীপুরের লক্ষ লক্ষ মানুষ আল্লাহর আইন চালু করার জন্য প্রস্তুত আছে এবং তাদের জীবনের দুনিয়া এবং আখেরাতে শান্তি অর্জনের জন্য চেষ্টা আপনারা পড়েছিলেন, আবার করতে পারেন। সব সাথে দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা ওয়াকিনা আযাবান নার। সংগ্রামী উপস্থিতি, বাস্তবায়নের জন্য আর কোন সংগঠন নাই। সেই জন্য খেটে খাওয়া মানুষ আজকে জমায়েত হয়েছে শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই সম্মেলনে, যাতে করে তারা দুনিয়াতেও শান্তি পায়, আখেরাতেও শান্তি পায়, সেই লক্ষ্যে কাজ করার জন্য সমবেত হয়েছে। আমি আন্তরিক অভিনন্দন জানাই, প্রাণ ভরে তাদের জন্য দোয়া করি, যারা একদিকে তাদের দুনিয়ার মালিকের কাছে শ্রম ঘন্টা বিক্রি করে জীবন জীবন বাঁচানোর জন্য কাজ করে, পরিশ্রম করে, অন্যদিকে আল্লাহর হুকুম মানার জন্য বিশ্বজাহানের মালিক, সেই মালিকেরও তারা কাজ করে। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই লোককে আমি ডবল পুরস্কার দেব যে লোক তার দুই মালিককে খুশি করার চেষ্টা করে। দুনিয়ার কোন মালিকের অধীনে সে কাজ করে, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা থেকে শুরু করে কৃষক, শ্রমিক, ছাত্র, দেখবেন যারাই কাজ করে এ সবাই কিন্তু মানুষের অধীনে কাজ করে। আপনি রিক্সায় চড়েছেন, রিক্সাওয়ালাকে আপনার উচিত ছিল সম্মান করার জন্য আসসালামু আলাইকুম বলা, কিন্তু রিক্সার কপালে, রিক্সাওয়ালার কপালে সালাম জোটে, তাদেরকে সালাম দিতেই হয়। আমি আপনাদেরকে বলবো, শ্রমজীবী মানুষকে সম্মান করলে আল্লাহ খুশি হন। আপনাকে এখন থেকে শ্রমিকদেরকে সম্মান করতে পারবেন ইনশাআল্লাহ। বাড়ির কাজের মালিক, বাড়ির মালিক যিনি আছেন তার অধীনে ওই দেখা যাবে যে কিছু লোক আছে যারা খেটে খায়, কাজের লোক বলা হয়। আপনাদের দিকে কি বলে? কাজের লোকই তো বলে, কাজের মেয়ে আছে ইত্যাদি। এই সমস্ত কাজের লোকদেরকে আমরা সালাম দেওয়ার অভ্যাস আমাদের নাই।
আপনি যদি একটা কাজের লোককে সালাম দিতে পারেন, আপনার তিনটা লাভ হবে। একটা লাভ হলো আপনার মধ্যে যে অহংকার আছে, যে অহংকারের কারণে জান্নাতে যেতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অহংকার পাওয়া যাবে সে জান্নাতে যেতে পারবে না। অহংকার দূর করার জন্য তাদের সালাম যদি দেয়, আল্লাহ তাআলা তার অন্তর থেকে অহংকার দূর করে দেয়। আপনি কি পারবেন ইনশাআল্লাহ তাদেরকে আগে সালাম দিতে? দুই নম্বর আপনার লাভ হবে, আল্লাহর একটা বিধান আছে, দেখা হলে সালাম দিতে হবে। আর সালাম যদি আগে দেন তাহলে তার বেশি নেকি হবে। তো অতএব এই কাজটা আমাকে করতে হবে, সম্মান দিতে হবে শ্রমিককে। আর একটি লাভ হবে মানুষের মধ্যে পারস্পরিক ভালোবাসা।